গাড়ি পেয়ে যাচ্ছেন এবং দিওয়ালি পর্যন্ত অফার দিলাম। আমার ভিডিও দেখে যদি কেউ আসে ইনস্ট্যান্ট তাকে কিছু আমরা ক্যাশ গিফট দেবো।
আচ্ছা আচ্ছা
তিরিশ তিরিশ তেত্রিশ বত্রিশ বিভিন্ন দামের মধ্যে ওয়াইসি রয়েছে।
আচ্ছা, এর সাথে স্কুটিও দেখতে পাচ্ছি, স্কুটি স্কুটির স্কুটি
স্কুটি স্কুটি অনেকে পুজোর সময় ফ্যামিলিদেরকে নিয়ে ঘোরার জন্য বা লোক
আমরা কতগুলো গাড়ি পাবো। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, সিজে অ্যাটম প্লাস যেটা তোমাদেরকে দেখানো হলো, যেটা তোমরা ওখানে দেখতে পাচ্ছ মহেন্দ্রর পাশেই, যেটা হচ্ছে, তো বলবো যেটা হচ্ছে আরো যদি তুমি আরো কিছু ধামাকা দাও,
ধামাকা বলতে যে অনেকে
পূজা একদম পুজোর আগে কিন্তু ভিডিওটা হচ্ছে, ঠিক আছে, পুজোর আগে।
পুজোর আগে ভিডিও হচ্ছে, তাহলে আমি একটা ধামাকা অফার দিচ্ছি যে
আচ্ছা, আমার চ্যানেলে অনেক ভিডিও তোমরা দেখেছো, এখানে এখানে সুপার মডেল আছে তাই তো, সুপার।
এটা জিন্দাল সুপার, ঠিক আছে, লাল কালার যেটা বেশ মানে বেস্ট সেলিং প্রোডাক্ট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কাছে তো স্কুটিও পাওয়া যায়।
স্কুটিও পাওয়া যায়।
আচ্ছা
আমাদের কাছে গাড়ির মডেল থেকে শুরু করে এক লক্ষ কুড়ি হাজার থেকে গাড়ির দাম শুরু হচ্ছে, এক লাখ কুড়ি থেকে শুরু করে আপ টু আড়াই লাখ তিন লাখ টাকা পর্যন্ত গাড়ি রয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, আজকে ইন্দ্রদা আমি কিছুই বলবো না, তোমার এখানে এক ছাদের তলায় আমি দেখতে পাচ্ছি যেটা হচ্ছে R C J Atom plus normal model, এছাড়া যেটা আমরা বাংলা ভাষায় সব জায়গায় বলি টোটো, সেই ব্যাপারে সেই ব্যাপারে তুমি আজকে বলবে।
কিন্তু
আমি এসছি কোথায় সেটা বন্ধুদেরকে একদমই বলবো না। তো ইন্দ্রদাকে কিন্তু তোমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছো, আজকে বেসিক্যালি আমরা ইন্দ্রদাকে নিয়ে চলে এসেছি আমাদের ভিডিওতে। যারা আমাকে রেগুলারলি ফলো করো তোমরা হয়তো জানো ইন্দ্রদাকে, তো ইন্দ্রদা কোথায় সেটা হয়তো তুমি জানো। তো বলবার আগে তুমি অবশ্যই কমেন্ট করো যে আমি এখন কোথায় আছি, তো পুরোটাই বলবে ইন্দ্রদা, তুমি আজকে বলতে থাকো কি আছে।
তো নমস্কার দাদা, নমস্কার সকল দর্শক বন্ধুদের।
একদম একদম।
ঠিক আছে, আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ডিবি এন্টারপ্রাইজ, দমদম সেন্ট্রাল জেল মাঠের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই একই ছাদের তলায় আপনারা সমস্ত ধরনের e rickshaw স্কুটি পাবেন, ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা মেনলি হোলসেল এবং রিটেলে ডিল করি।
আচ্ছা, মানে হোলসেল, মানে কেউ যদি এখন বন্ধুরা তোমরা মনে করো যে e rickshaw নিয়ে বিজনেস করবে, তো অবশ্যই ইন্দ্রদার সাথে যোগাযোগ করে নিতে পারো।
কাস্টমার
তো বলবো যেটা হচ্ছে আরো যদি তুমি আরো কিছু ধামাকা দাও,
ধামাকা বলতে যে অনেকে
পূজা একদম পুজোর আগে কিন্তু ভিডিওটা হচ্ছে, ঠিক আছে, পুজোর আগে।
পুজোর আগে ভিডিও হচ্ছে, তাহলে আমি একটা ধামাকা অফার দিচ্ছি যে অনেকে চাইছেন কম বাজেটের মধ্যে গাড়ি, যে আমার কাছে পুজো কম বোনাস পেয়েছি, একটা ছোট লোন করিয়ে গাড়ি।
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা আমরা জানবো ওই ব্যাপারটা অবশ্যই জানবো, কিন্তু তার আগে তোমার কাছে এখানে কি কি পাবো সেটা একটু যদি জেনে নিই।
আমার এখানে পাবেন আমাদের টপ মোস্ট কোম্পানি মাহিন্দ্রা পাবেন, মাহিন্দ্রা আছে, জিন্দাল আছে, ওয়াইসি আছে, অ্যাটম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা এই সমস্ত মডেলগুলো পাবেন।
আচ্ছা।
এছাড়া অনেক আদার্স কোম্পানিও আছে,
আচ্ছা, তোমার কাছে তো স্কুটিও পাওয়া যায়।
স্কুটিও পাওয়া যায়।
আচ্ছা।
আমাদের কাছে গাড়ির মডেল থেকে শুরু করে এক লক্ষ কুড়ি হাজার থেকে গাড়ির দাম শুরু হচ্ছে।
হুম। আচ্ছা।
এক লাখ কুড়ি থেকে শুরু করে আপ টু আড়াই লাখ তিন লাখ টাকা পর্যন্ত গাড়ি রয়েছে।
আচ্ছা।
কিন্তু এবার আপনি একটা কথা ভাববেন, যেরকম দাম সেরকম গাড়ি, ঠিক আছে?
একদম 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 একদম।
তো গাড়িও কিন্তু এক লাখ কুড়ি হাজার টাকার, এটা কিন্তু ডিসকাউন্ট রেট, এটা কিন্তু বর্তমান বাজার মূল্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
মানে একবারে বন্ধুরা তোমরা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ পুজোর আগে।
এটা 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 এনার্জি প্লাস, ঠিক আছে?
আচ্ছা, এটা এনার্জি জিন্দালের, জিন্দালের একদম।
এনার্জি জিন্দালের, এটা
আচ্ছা।
এটা পেছন ব্যাক সাইডটা খোলা যায়, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে এনার্জি জিন্দালেরই জিজা কোম্পানির আর একটা মডেল, ঠিক আছে?
আচ্ছা।
বেস্ট মডেল এটা, যেটা বললাম যে এক লক্ষ পনেরো হাজার কুড়ি হাজার টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
আর এটা হচ্ছে ওয়াইসি কোম্পানির বেস্ট মডেল, এটা এক লক্ষ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশের মধ্যে এগুলো হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
ওয়াইসির বিভিন্ন মডেল আছে, বিভিন্ন ক্যাপাসিটি দিয়ে ব্যাটারি দিয়ে দাম হয়।
আচ্ছা।
মোটামুটি এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ বিভিন্ন দামের মধ্যে ওয়াইসি হয়ে যায়।
আচ্ছা, এর সাথে স্কুটিও দেখতে পাচ্ছি, স্কুটি স্কুটির স্কুটির
স্কুটি স্কুটি অনেকে পুজোর সময় ফ্যামিলিদেরকে নিয়ে ঘোরার জন্য বা লোকাল যাওয়া যাতায়াত করার জন্য স্কুটি খোঁজে বা স্কুটি চায়, তাদেরকে আমরা বলবো যে অ্যাম্পিয়ার গুলো ইউজ করতে। অ্যাম্পিয়ার খুবই ভালো ব্র্যান্ড, বিশ্বস্ত, ক্রম্পটন গ্রিভসের।
আচ্ছা। আচ্ছা।
এগুলো চালাতে কোনো licence, insurance, tax, number plate, C F কিচ্ছু লাগে না।
আচ্ছা,
এইগুলো জাস্ট আপনি মানে রাস্তায় নামালেই চালানো যাবে।
একদম, মানে কোথাও নাম্বার প্লেটের দরকার পড়ছে না।
কোথায় মানে আট থেকে আশি বছর বয়স্ক লোকেরা পর্যন্ত এই গাড়িগুলো ইউজ করতে পারে, ঘরের মহিলারা, ওয়াইফ সবাই ইউজ করতে পারে।
একদম একদম একদম। আচ্ছা, এখানে আমরা দেখছি মহেন্দ্র, তাই তো? এই আচ্ছা।
এখানে মাহিন্দ্রা রয়েছে, এটা মাহিন্দ্রা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, এটা মহেন্দ্র আলফা না?
এটা অ্যাটম রয়েছে, অ্যাটমের কালার রয়েছে।
আচ্ছা। আচ্ছা, ওটা আরসিজে অ্যাটম প্লাস।
হুম,
আচ্ছা, আমার ভিডিও, আমার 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 বিশেষ করে আমার চ্যানেলে অনেক ভিডিও তোমরা দেখেছো। এখানে এখানে সুপার মডেল আছে, তাই তো? সুপার।
এটা জিন্দাল সুপার, ঠিক আছে?
আচ্ছা।
লাল কালার যেটা বেশ মানে বেস্ট সেলিং প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা।
Jindal super back back camera থাকে বারোশো মোটর কন্ট্রোলারের সাথে।
আচ্ছা। আচ্ছা, এর সাথে এর সাথে এখানেও দেখতে পাচ্ছি দুটো গাড়ি দেখতে পাচ্ছি।
মাহিন্দ্রা আলফা, ঠিক আছে?
আচ্ছা, এখানে ডবল হেডলাইট দেখতে পাচ্ছি।
ডবল হেডলাইট, সিঙ্গেল হেডলাইটও রয়েছে ওই পাশে, ওই পাশে ভেতর দিকে সিঙ্গেল হেডলাইটও রয়েছে।
আচ্ছা, সেটা দেখালাম অবশ্যই। আচ্ছা।
গাড়ি প্রচুর রয়েছে, গাড়ি কোথায় কোথায় রয়েছে, এবং আমাদের একটা গোডাউন না, আমাদের একটা শোরুম না, আমাদের একটা ডিলারশিপ না, বিভিন্ন জায়গায় রয়েছে।
আচ্ছা,
তো বিভিন্ন জায়গায় গাড়ি নিয়ে আপনাদের চিন্তা ভাবনা করতে হবে না। আপনারা শুধু যদি মনে করেন যে গাড়ি পারচেস করবেন, তাহলে বলবো যে অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন। কারণ অল্প ডাউন পেমেন্ট করলে আপনাদেরই চাপ যে লোন করাতে, লোন করিয়ে দিলাম, ইএমআই দিতে প্রবলেম।
একদম। তবে তবুও নর্মালি, তবে নর্মালি একটা ডাউন পেমেন্ট কত করলে গাড়ি পাওয়া যেত?
ম্যাক্সিমাম ফিফটি থাউজেন্ড ধরে চলুন, ম্যাক্সিমাম ফিফটি থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা,
এবার আপনার উপরে ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা যত খুশি করুন।
পঞ্চাশ হাজার করলে আমাদেরও সুবিধা হয় লোন করাতে এবং আপনারও ইএমআই দিতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা
কারণ যত বেশি ডাউন পেমেন্ট করবেন তত বেশি কম ইএমআই।
আচ্ছা, তো নর্মালি আমরা যদি এখানে আসি আমরা কতগুলো গাড়ি পাবো? প্রথমেই তোমাদেরকে বলে রাখি, সিজে অ্যাটম প্লাস যেটা তোমাদেরকে দেখানো হলো, যেটা তোমরা ওখানে দেখতে পাচ্ছ মহেন্দ্রর পাশেই যেটা হচ্ছে সিজে অ্যাটম প্লাস রয়েছে। তারপরে পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে মাহিন্দ্রা, তারপরে পেয়ে যাচ্ছ তোমরা হচ্ছে জিজা কোম্পানির যতগুলো মডেল আছে সমস্ত মডেল, সাথে ওয়াইসি পেয়ে যাচ্ছ, আরো যেটা পেয়ে যাচ্ছ স্কুটি, প্রচুর স্কুটি তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া তোমাদের স্কুটির কালেকশন তোমাদেরকে যদি দেখবার হয় ডিপি এন্টারপ্রাইজে, যেটা নিউ ডিপি এন্টারপ্রাইজে, অবশ্যই তোমাদেরকে কমেন্ট করতে হবে, তাহলে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তো তোমার যদি কিছু বক্তব্য থাকে, এছাড়া এখন এই সময় আসলে এক লক্ষ আহ কুড়ি থেকে গাড়ি পেয়ে যাচ্ছে।
এক লক্ষ কুড়ি থেকে গাড়ি পেয়ে যাচ্ছেন এবং দিওয়ালি পর্যন্ত অফার দিলাম, তোমার ভিডিও দেখে যদি কেউ আসে ইনস্ট্যান্ট তাকে কিছু আমরা ক্যাশ গিফট দেবো, ক্যাশ গিফট তোমার ভিডিও দেখে আসে।
আচ্ছা আচ্ছা, ক্যাশ গিফট থাকছে। প্রথমে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, তারপরও দিওয়ালি অবধি একটা বিশাল বড় ধামাকা থাকছে, যেটা হচ্ছে কলকাতা কলকাতা সেন্টার জেল গোরাবাজার, তাই তো,
Gorabazar Dumdum cantonment.
New DB enterprise. তো বন্ধুরা চলে আসো, বেশি দেরি না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে।